বাংলায় ভোটার ভেরিফিকেশনের নিয়ম পরিবর্তন করল নির্বাচন কমিশন। এই চার ধরনের ভোটার কার্ড বাতিল করা হবে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো বন্ধুরা, কোন চার ধরনের ভোটার কার্ড বাতিল করবে নির্বাচন কমিশন, কি নিয়ম পরিবর্তন করা হয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আগামী আগস্ট মাস থেকেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। অর্থাৎ দেখতে পাচ্ছেন W B S I R দু হাজার পঁচিশ প্রক্রিয়া, যা রাজ্যের নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনআরসি এবং সিএএ বিতর্কের আবহেই এই সংশোধন প্রক্রিয়া বাড়তি গুরুত্ব লাভ করেছে। বিশেষত বিহারের পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার আশঙ্কা কিন্তু দেখা দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, আর মাত্র একদিন পরেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। ইতিমধ্যেই বিএলও অফিসারদের কিন্তু প্রশিক্ষণ দেওয়ার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, তার মধ্যেই কিন্তু voter card verification প্রক্রিয়া শুরু হবে। দেখুন, বিহারের পূর্ব অভিজ্ঞতা থেকে দেখা গেছে পশ্চিমবঙ্গেও কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। এদের মধ্যে রয়েছেন কি কি, কোন কোন লোকদের ভোটার তালিকা বাদ পড়তে পারে সে ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক নাম্বার বলেছে মৃত ব্যক্তিরা। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর, আপনার বাড়িতে যদি কোনো মৃত ব্যক্তি থাকে এবং তার নাম দু হাজার দুই সালের লিস্টে থাকলেও কিন্তু তার ভোটার কার্ড সম্পূর্ণরূপে কিন্তু বাতিল করে দেবে নির্বাচন কমিশন। দ্বিতীয়ত দেখুন কি বলেছে, একই ভোটারের নাম একাধিকবার তালিকায় থাকলেও তার ভোটার তালিকা থেকে নাম কিন্তু বাতিল করে দেবে নির্বাচন কমিশন। দেখতেই পারলেন। পাশাপাশি তিন এবং চারের ক্ষেত্রে কি বলা রয়েছে দেখুন, তিন নাম্বার বলেছে যারা অন্য রাজ্যের বাসিন্দা রয়েছেন, অর্থাৎ আপনারা যদি অন্য রাজ্যের বাসিন্দার হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনার যে ভোটার কার্ড সেটি কিন্তু বাতিল করে দেবে নির্বাচন কমিশন। চার নম্বর, যাদের বৈধ ঠিকানা বা পরিচয়পত্র নেই সেই সমস্ত ভোটার কার্ডকেও কিন্তু বাতিল করে দেওয়া হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে। তো এই মূলত চার ধরনের ভোটার কার্ডকে বাতিল করবে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই সূত্রের মারফত কিন্তু উঠে এসেছে এই খবরটি। পাশাপাশি তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই ঘোষণা করেছে যে যদি কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়ে তবে তা মেনে নেওয়া হবে না এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করা হবে।
অন্যদিকে নির্বাচন কমিশনও যোগ্য ভোটারদের নাম বাদ পড়বে না বলে আশ্বস্ত করেছেন। শুধুমাত্র যেই চার ধরনের আপনি আপনাদেরকে বললাম, সেই চার ধরনের ভোটার কার্ডকেই কিন্তু বাতিল করে দেবে নির্বাচন কমিশন। তবে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকা তথা ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্ট দু হাজার দুইয়ের নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। যাদের অভিভাবকদের নাম তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। ধরুন দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, তাহলে আপনাদের ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কোনো রকম সমস্যাই কিন্তু হবে না। যদি নাম না থাকে তাহলে আপনাদেরকে বিহারের মতোই এগারোটি ডকুমেন্টস কিন্তু দেখাতে হতে পারে। পশ্চিমবঙ্গে এখনও অফিসিয়াল নোটিশ দেয়নি, অফিসিয়াল নোটিশে জানিয়ে দেবে কোন কোন ডকুমেন্টস পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এবং যদি আপনাদের দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে তাহলে আপনারও সমস্যা নেই, আপনার ছেলে মেয়েদেরও কোনো রকম সমস্যা হবে না। দেখুন পরিষ্কার বলে দিয়েছে। তবে নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে আগত ব্যক্তিদের পৃথক ফর্ম ও নথি জমা দিতে হবে, যেখানে জন্মসাল অনুযায়ী নথি জমা করার নিয়মও ভিন্ন ভিন্ন রয়েছে। সেই ব্যাপারে আপনাদেরকে আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছি। এবার আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট হলো, অপেক্ষার দিন শেষ, তৈরি হওয়ার পর মাত্র পনেরো দিনের মধ্যেই মিলবে ভোটার আইডি কার্ড। মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর নয়, ছাপা কারখানা থেকে এবার ভোটার আইডি কার্ড পৌঁছে যাবে জিপিওতে। এরপর পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তেই হোক না কেন পনেরো দিনের মধ্যেই আপনারা ভোটার কার্ড পেয়ে যাবেন। অর্থাৎ যারা নতুন করে আবেদন করবেন তাদের সমস্ত কিছু কিন্তু ভেরিফিকেশন প্রসেস হয়ে গেলে তারপর আপনারা পনেরো দিনের মাথায় নতুন করে ভোটার কার্ড পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।